আসসালামু আলাইকুম সবাই, আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো আজকে নতুন আরেকটা ব্লগ নিয়ে চলে এলাম। তো এখন আমরা যাচ্ছি ফারদিন বাবুকে নিয়ে বাইরে। রায়ান ওর দাদার সাথে জোহরের নামাজ পড়তে গেছে, দাদা ফারদিনকে নেয়নি, তাই ফারদিন অনেক কান্না করতেছিল। তো আমাকে বলছিল আম্মু চলো বাইরে, আম্মু চলো বাইরে। তো ওকে আমি একটু নিয়ে ঘুরাই নিয়ে আসবো আমাদের বাসার নিচ থেকেই। তো চলুন ব্লগটি শুরু করা যাক।
And I like when you say I'm the one who's so easy to love. You're easy to love. Yeah, you're so easy to love. And I like when you say I'm the one who's so easy to love. You're easy to love, yeah.
আসো, ওখানে যাও না,
Yeah, I can even focus on sleeping.
বাসায় যাবে, বাসায় চলো।
You're so pretty every day I'm thinking.
খেলা শেষ,
Baby, could you help me? 'Cause I'm freezing.
খেলা শেষ, বাসায় চলে যাবে
If you want to see me, it's 'cause you miss me.
তো চলো,
You say that you will love me every night and day.
খায় নাও।
And I promise you that I will do the same. I know that nobody will love you the same way. Yeah, you're so easy to love.
বাসা থেকে বের হওয়ার সময় ওর জন্য একটা জুস নিয়ে এসেছিলাম, ও সেটাই এখন খাচ্ছে। মজা। কোথায় যাব?
দোকানে, বাবা
দোকানে, বাবার দোকানে যাব। বাবার দোকানে এখন যাওয়া যাবে না।
বাবা
বাবা রাগ করবে না এখন দোকানে গেলে।
যাবে। সবাই করে দেখবো।
সবাই পড়ে যায়।
হ্যাঁ।
বেড়ানো হয়েছে, চলো দরজা খোলো, দরজা খোলাই, দরজা খোলাই, দরজা খোলাই।
এই তো ওর খেলা শেষ, তো উপরে চলে যাব এখন।
ভালো করে হাঁটো, খোলো, দাও চাবি দাও, খোলো এটা, নো এটা লিফট, লিফট, আমি চলে গেলাম। তাহলে লিফট খোলো।
এখানে আমি রাতের রান্নাবান্না শেষ করে একটু রুটি বানাচ্ছিলাম। রাতে রান্না করেছিলাম মুরগির মাংস, ডাউল আর একটু রুটি বানিয়েছিলাম, আর পাতাকপি ভাজি করেছিলাম, সেটা দেখানো হয়নি। তো এখন আমি গাছে পানি দিব। আমি চেষ্টা করি গাছগুলোতে দুই বেলায় পানি দেওয়ার, কারণ দুই বেলা পানি না দিলে সারাদিন অনেক রোদ পড়ে, ওরা একদম বিকেল হতে হতে শুকিয়ে যায়। গাছে পানি দেওয়া শেষ করে আবার বের হব। রায়ান আর ফারদিনকে একটু বিকেলবেলা পার্কে নিয়ে যাব। রায়ানকে সাইকেল নিয়ে, এই যে আমাদের বাড়ির পেছনে এই পার্কটা আছে, তো মনে করলাম ওকে নিয়ে একটু সাইকেলটা চালাই নিয়ে আসি। ও বাইরে যাওয়ার কথা শুনলে সব সময় রেডি, সব সময় বাইরে যাওয়ার জন্য পাগল হয়ে থাকে। আমাকে খালি বলে, আম্মু পার্কে চলো, আম্মু পার্কে চলো, যাবে না।
তো ভাবলাম ওকে নিয়ে যাই, দুইজনকে একসাথে আবার আরেকটু বেড়ায় নিয়ে আসি। বিদেশ বাড়িতে আসলে বাচ্চা কাচ্চা সব সময় বাসায় একা একা থাকতে চায় না, ওই জন্য একটু পরপর আসলে বায়না করে যে চলো আম্মু পার্কে নিয়ে চলো, পার্কে নিয়ে চলো। তাই আসলে ওদের নিয়ে একটু বের হওয়া। আমি চেষ্টা করি ওদের নিয়ে সারাদিন পরে একটু বের হওয়ার, বিকেলবেলা বা যখনই একটু সময় পাই ওদের নিয়ে বের হই। ওরাও আনন্দ পায় আর সাথে আমারও একটু হাঁটাহাঁটি হয়ে যায়।
চাও চাও ফারদিন, চাও চাও বলো। খেলো, আমি সাইকেল চালানোর জন্য নিয়ে এসেছি, তুমি এখানে দাঁড়িয়ে আছো।
আমি করি।
না না, কেন কোলে নেব কেন?
আমি পার্কে যাবো। আগে যাই আমার খেলা নিয়ে। তারপর বাবা খেলা শেষ হবে, তারপর আমরা চলে যাব। আমি কে?
তুমি কই যাও, তুমি কই যাও, তুমি কই যাও?
এবার মা,
হুম হুম, এবার দৌড়, এইবার এই ওই দিক থেকে ওই দিক দিয়ে দৌড় দিয়ে আসবে। যাও যাও।
এবার সাইকেল।
হ্যাঁ, সাইকেল এখানে রেখে ওই দিক দিয়ে সোজা দৌড় দিয়ে আসো, যাও। গো, 1 2 3।
1, 2।
জোরে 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 যাও। হ্যাঁ, আমি সাইকেল দেখতেছি, যাও যাও। রায়ান ফারদিনা যাচ্ছে, যাও। কে আগে যায় দেখবো। ফারদিন দৌড় দাও। ট্রেন যাচ্ছে, ফারদিন আসো, দৌড় দেও। হ্যাঁ, আসো আসো, এদিক যায়, আসো, কাছে যায়, আসো। হুম হুম।
তোমাকে দিল না ফারদিন। ভাইকে বলো তো ভাইয়া প্লিজ দাও।
না, দেবো না। আমি
এদিকে না রায়ান, এই দিক দিয়ে বললাম, ওই সাইডে না, ওই সাইড দিয়ে এবার যাব।
এই সাইডে গেছিলাম।
এই দিক দিয়েও না, সামনে দিয়ে না, না। হ্যাঁ হ্যাঁ।
আমি আগে যাই দেখি, ফারদিন আগে যাই।
ফারদিন তুমি আগে যাও না, ভাইয়া আগে যাবে বলো।
তুমি আগে, কি আগে যেতে পারে? আমি নাকি তুমি?
ধর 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 ফারদিনকে, ধর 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 ধর, এই ধর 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 ধর। রায়ান তুমি সরে যাও, তুমি সরে যাও, না না সরে যাও, পারবে না নে। ফারদিন চালাও। হ্যাঁ হ্যাঁ, তুমি নামো, তুমি সরো। এই দেখ।
তো আজকের ভিডিওটি আমি এখানে শেষ করছি। আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করবেন এবং অবশ্যই বেশি বেশি করে কমেন্ট করবেন। কমেন্টে জানাবেন আপনাদের কেমন ভিডিও ভালো লাগে, আমি সেরকমই ভিডিও মেক করার চেষ্টা করব। আর অবশ্যই প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন সবাই। তো আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। আবার অন্য কোনো ব্লগে দেখা হবে ইনশাআল্লাহ।